নমস্কার, SREE GURU FASHION HOUSE-এর তরফ থেকে আজকে কিছু ব্লাউজের কালেকশন দেখাবো। আর আজকের যে ব্লাউজের কালেকশন দেখাবো এগুলি কিন্তু প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন, কোনোটা কিন্তু একই রকমের যে ডিজাইন থাকবে তার কালার ভ্যারাইটি তা কিন্তু নয়, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন থাকবে। এই যে এটা হচ্ছে গিয়ে চেক্সের মধ্যে থাকবে, এই যে সামনে মানে বোটনেক আর পেছনটা এরকম ডিজাইন থাকবে। আর এগুলি কিন্তু 3/4 হাতা। এবারে কেউ যদি মনে করে যে হাতাটা শর্ট করে নেবে সেটাও করে নিতে পারে, অসুবিধা নেই। আর এটার এই যে সামনের পোর্শনটা এটার, আর পিছনে কিন্তু এই যে হুক পোর্শন কিন্তু এটা থাকবে, এটা কিন্তু পিছনের ডিজাইন। আর এর কিন্তু হুক এখানে আছে আর হুক এখানে আছে, এই যে দুটো জায়গাতেই কিন্তু এই যে হুক, এই জায়গাটায় হুক থাকবে, নিচে হুক থাকবে, পুরোটাই খোলা, এটা ডিজাইন। হ্যাঁ, আর সামনের পোর্শনটাও এই যে কত সুন্দর, এই যে এখানে কাঠের বোতাম দেওয়া রয়েছে, আর পুরোটাই কিন্তু পাইপিং করা রয়েছে, কোনো অসুবিধা নেই। আর পুরো এগুলি কিন্তু মাল্টি কালারের চেক, একটা ব্লাউজ দিয়ে কিন্তু অনেক রকমের শাড়ি পরা যাবে। আর আমাদের SREE GURU FASHION HOUSE New ব্যারাকপুরে আছে, আপনারা অবশ্যই ভিজিট করবেন। আর এখানে এসে কালেকশনগুলি কী কী কালার আছে কি না আছে সব কিছুই দেখতে পাবেন। আর এটা হচ্ছে কি আমাদের number, calling number, WhatsApp number, এখানে এসে আপনারা যোগাযোগ করবেন। অবশ্যই আপনারা কিন্তু এখান থেকে মানে যে রেসপন্স আপনারা পাবেন, যে কোনটার কি দাম আছে, কোনটার কিভাবে আসতে হবে কি না আছে বৃত্তান্ত সমস্ত বিষয়টাই কিন্তু আপনারা জানতে পারবেন। আর দ্বিতীয়ত হচ্ছে যে SREE GURU FASHION HOUSE-এর যে চ্যানেলটা আছে SREE GURU FASHION HOUSE, সেটা আপনারা ইউটিউবে গিয়ে সার্চ করবেন, করলে ওখানে আপনারা বেল আইকন প্রেস করে রাখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তাতে কী হবে, প্রত্যেক দিন আমাদের ভিডিও ছাড়া হয়, আপনারা কিন্তু প্রতিদিন কিন্তু নিত্য নতুন ভিডিও কিন্তু আপনারা দেখতে পাবেন। এই যে এইটা হচ্ছে কি পুরো ব্লাউজটা যাবে এরকমের, এই যে পুরো ব্লাউজটা এরকমের যাবে। এই এটা কিন্তু পিওর সুতির উপরে আছে, আর এটা ভালো। আর এটা কিন্তু এই যে ইকটগুলি করা আছে এগুলি কিন্তু অরিজিনাল ইকট, এগুলি কিন্তু কোনো ডুপ্লিসিটি নেই, এগুলি কিন্তু পুরো পিওরের মধ্যে আছে। এই একটা যাবে, এটা হচ্ছে গিয়ে শকুন্তলা, এটা হচ্ছে গিয়ে খাদি কাপড়ের উপরে এরকমের পুরো ডিজাইন করা, এগুলো সুতোর কাজ, কোনোটা কিন্তু কোনো ফেব্রিকের কাজ হবে না, প্রত্যেকটা কিন্তু সুতোর কাজ আছে। আর এইটা হচ্ছে গিয়ে হাতার কাজ যাবে, এগুলি 32 থেকে 36 পর্যন্ত অ্যাভেলেবেল। এই যে এটা পিছন পোর্শন, আর এইটা হচ্ছে গিয়ে সামনে, এটা হচ্ছে গিয়ে সামনে, আর দুটো হাতাতেই কিন্তু এরকমের কাজ থাকবে। এই ডিজাইনটা দেখুন, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে গিয়ে সামনের পোর্শনটা, এটা সামনের পোর্শন, এটা হচ্ছে গিয়ে পেছনের পোর্শনটা, এটা থাকবে, এটা থাকবে পেছনের পোর্শন।
এই যে পেছনের পোর্শনটা এটা, এই সামনে গোল গলার, পিছনে আছে ভি গলা। আর এর হাতায়ও কিন্তু এরকম পাইপিং দেওয়া থাকবে। এগুলি কিন্তু ইক্কতের কাপড়, আর এগুলি কিন্তু অরিজিনাল ইক্কত, এগুলি কিন্তু কোনো প্রিন্ট না, এগুলি কিন্তু অরিজিনাল ইক্কত আছে। পুরো যাবে কিন্তু এরকমের, পুরো ব্লাউজটা এরকমের যাবে। আর পিছনে এরকমের একটা কিন্তু লেস লাগানো থাকবে। এইটা দেখুন, এটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে গিয়ে সামনের পোর্শন, আর এটাও কিন্তু বোটনেকের উপরেই যাচ্ছে। আর এটা কিন্তু সুতোর কাজ করা আছে। এগুলি কিন্তু এই যে মানে কাঁথা স্টিচের কাজ করা, এই যে সুতোর যে কাজ, এটা কিন্তু কাঁথা স্টিচের কাজ করা। এই যে পুরো যাবে সামনের পোর্শনটা এরকমের, আর ব্যাক পোর্শনটা যাবে এরকমের। ব্যাক পোর্শনটা থাকছে এরকমের থাকছে ব্যাক পোর্শন। আর এই একটা আছে অরিজিনাল ইক্কত, এটাও কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু ব্যাক পোর্শন 32 থেকে 36 পর্যন্ত অ্যাভেলেবেল, কিন্তু 38ও করতে পারবে, তার কারণ ভিতরে এর অনেকটা করে কাপড় দু সাইডে দেওয়া আছে। এর হাতায় কিন্তু আবার কুচি দেওয়া আছে। এই দেখুন, এটা সাদার মধ্যে কুচিটা দিয়েছে, মানে খুবই সুন্দর। আর এগুলি কিন্তু অরিজিনাল ইক্কত, এগুলি কিন্তু কোনো প্রিন্ট না, এগুলি অরিজিনাল ইক্কত। এটারই কিন্তু কয়েকটা কালার আপনাদেরকে দেখাবো। এটা যেমন আছে অ্যাশের সাথে সাদা, মানে শুধু এই অ্যাশ কালারগুলি শুধু চেঞ্জ হবে, সাদার জায়গায় সাদাটা সেম থাকবে, শুধু কালারগুলি চেঞ্জ হবে। একটু ভিডিওটা একটু শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, আপনাদের যারা বন্ধুবান্ধব আছে একটু সবাইকে একটু পাঠিয়ে দেবেন, যাতে তারাও সবাই দেখতে পান যে মানে কত সুন্দর আমাদের কালেকশানগুলি। এই যে শুধু সাদাটা থাকছে, অ্যাশ কালারের জায়গাগুলি, এটা যেমন রেড আসছে, রেডের পরে পিঙ্ক, এরকমের একটি কালার চেঞ্জ হবে। এই যে হাতায় কিন্তু এটার এই যে কুচিটা দেখুন কত সুন্দরভাবে দেওয়া রয়েছে, এই যে এটা কিন্তু খুবই সুন্দর। এগুলি সব হচ্ছে গিয়ে বোট নেকের উপরে আছে, আর পিছনে হুক, এটার কিন্তু পিছনে হুক আছে। আর এর লাইনিংগুলি খুব মানে ভালো লাইনিং, মানে উন্নত মানের লাইনিং দেওয়া আছে। এগুলি কিন্তু খুবই সুন্দর। আর এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, কলিং করবেন, অবশ্যই আমরা রেসপন্স করব। আর আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাতে কী হবে প্রত্যেক দিন আপনারা নিত্য নতুন ভিডিও আমাদের চ্যানেলে দেখতে পাবেন। এটা আছে হলুদের মধ্যে, এই যে এটাও দেখুন কত সুন্দর যাচ্ছে, পুরো দারুণ, মানে এটা নিয়ে কোনো কথা হবে না, মানে এতটাই সুন্দর। আর এগুলি কিন্তু পিওর সুতির ইক্কতের মধ্যে রয়েছে। আর এই যে এটা হলুদের মধ্যে কাজ করা, আর হলুদ, এই যে হলুদ কুচিটা আপনার হলুদ দিচ্ছে, মানে আলাদা কালারের, এক কালার। কারণ কি এটাও যদি ইক্কতের কাপড় দিয়ে করতো তাহলে ভালো লাগতো না, তার জন্য এটা এক কালার দিয়ে করা হয়েছে। এই যে পুরোটাই কিন্তু এরকমের যাবে। এটা ব্যাক পোর্শন গেল, এটা হচ্ছে কি সামনে পোর্শন। আর পিছনের কিন্তু একটা গোল মতন একটা ডিজাইন করা আছে। এই এটা কিন্তু একটা ডিজাইন করা, এই যে গোল মতন একটা ডিজাইন থাকছে। আর এর কিন্তু প্রত্যেকটা কিন্তু পিছনে হুক আছে, সামনের পোর্শনে কোনো হুক নেই, পিছনের দিকে হুক রয়েছে। আর সবাইকে একটা কথাই বলবো যে আমাদের দোকানে আপনারা আসুন, ভিজিট করুন নিউ ব্যারাকপুরে। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর বেল আইকনটাও প্রেস করে রাখুন। নিত্য নতুন ভিডিও রোজ আপনারা দেখতে পাবেন। আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে রাখবেন। আর আমাদের চ্যানেলের পক্ষ থেকে আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।